নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আপনারা অলরেডি থাম্বনেল দেখেছেন এবং আপনারা জানেন আজকে আমরা মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের সেরার সেরা দশটি প্রেডিকশন। সেরা দশটি প্রেডিকশন নিয়ে আলোচনা করব এবং অবশ্যই গ্রহগত অবস্থানের পরিপ্রেক্ষিতে আলোচনা করব। সবার প্রথমে বলি, আপনাদের বর্তমানে দ্বাদশে কেতু এবং ষষ্ঠস্থ রাহুর কারণে একটা সময় আপনারা গুপ্ত শত্রু থেকে প্রবলেম পেতেন যথেষ্ট পরিমাণ, আর এখন গুপ্ত শত্রুগুলো যেন ওপেন এনিমি হয়ে গেছে। তারা সরাসরি সম্মুখভাবে আপনার সাথে বারংবার শত্রুতা করার চেষ্টা করছে। এই ধরনের বিষয়ে উন্নতি যোগ রয়েছে। তাহলে প্রথম প্রেডিকশন আমি আপনাদের শেয়ার করছি যে শত্রু কমবে, গুপ্ত শত্রুর মাত্রাটা মে মাসের পরবর্তী সময়ে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকটাই মিনিমাইজ হবে, প্রথম প্রেডিকশন। এবং এর সাথে সাথে বলে রাখি, যেহেতু আপনাদের একাদশতম ভাবে কেতুর অবস্থান থাকবে, দেখুন একটা কথা মাথায় রাখবেন যে ইলেভেন্থ হাউসে সাতটি গ্রহ এবং দুটি শ্যাডো প্ল্যানেট, নবগ্রহের মধ্যে যে প্ল্যানেটই অবস্থান করুক না কেন সে কিন্তু ভালো ফল দেওয়ার চেষ্টাটুকু করে। অ্যান্ড ইলেভেন্থ হাউসে কেতুর অবস্থান সঠিক বন্ধু নির্বাচন করতে আপনাকে সহযোগিতা করবে। আপনি সঠিকভাবে বন্ধুকে নির্বাচন করতে পারবেন। তার মানে এটা আমরা বলতেই পারি গুপ্ত শত্রু কমবে এবং সিলেক্টেড বন্ধু তৈরি হবে, বন্ধুর সংখ্যাটাও মিনিমাইজ হবে এবং প্রকৃত কিছু ভালো বন্ধু আপনি কিন্তু খুঁজে পাবেন, খুঁজে পেতে চলেছেন। বেশ কিছু ভালো বন্ধুকে সিলেক্ট করতে পারবেন যারা আপনার জন্য প্রকৃত অর্থেই ভালো। দ্বিতীয় যে প্রেডিকশন, দেখুন ষষ্ঠ ভাবস্থ স্যাটার্ন মার্চ মাসের পরবর্তী সময়ে থাকছে। আর জ্যোতিষশাস্ত্র বলে শনি তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাবে যখন গোচরে অবস্থান করে রাশি সাপেক্ষে রাশি থেকে পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাই এটা বলতে কোনো বাধা নেই, কোনো দ্বিধা নেই। তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের পর একটা লার্জ পিপল, লার্জ পার্সেন্টেজ পিপলের আমরা দেখতে পারবো তাদের চাকরি প্রাপ্তির জায়গা তৈরি হবে। একটা লার্জ পার্সেন্টেজ অফ পিপল তাদের চাকরি পরিবর্তন করতে পারবেন। তার মানে দ্বিতীয় প্রেডিকশন হলো রিলেটেড your চাকরি বা professional life, job life. Job লাইফের ক্ষেত্রে একটা হিউজ পরিবর্তন বা একটা হিউজ পজিটিভিটি আমরা পেতে পারি, পাওয়ার প্রবণতা রয়েছে। কি ধরনের পজিটিভিটি আমরা পেতে পারি? যে তুলা রাশির চাকরির পরিবর্তন হবে কিংবা তুলা রাশির জাতক জাতিকাদের চাকুরি জীবনে নতুন করে প্রাপ্তি যোগ তৈরি হতে পারে। প্রেমে কমবে দূরত্ব। আপনারা জানেন যে আপনাদের পঞ্চমে ছিলেন শনি, এবার যদিও রাহু আসবে, তবে রাহুর ফিফথে থাকা আর স্যাটার্নের ফিফথে থাকার মধ্যে পার্থক্য ব্যাপক। স্যাটার্ন ডিলে করায়, দেরি করায়, রাহুর মধ্যে উত্তেজনা উচ্ছ্বাসের মাত্রাটা অতিরিক্ত মাত্রায় থাকে। তুলা রাশির জাতক জাতিকাদের আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রেমের ক্ষেত্রে দূরত্ব কমে যাওয়ার প্রবণতাটা অনেকটাই বেশি এবং সিগনিফিকেন্টলি প্রেমের দূরত্ব কমবে, দূরত্ব কমে যাওয়ার প্রবণতা রয়েছে, ম্যাক্সিমাম পসিবিলিটিস থাকবে আপনার প্রেমজ জীবনে যে ডিস্ট্যান্স রয়েছে সেই জায়গাটা পজিটিভ দিকে যাওয়ার, বা প্রেমজ জীবনে আপনার যে মাঝে মাঝেই রিলেশনশিপ বিভিন্ন রকম ইস্যুজ আসে সেই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাক্রম আপনি পাবেন এবং এটি নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, কোনো দুর্ভাবনা নেই, কোনো দুশ্চিন্তা দুর্ভাবনার জায়গা দেখতে পাচ্ছি না। সন্তান ক্ষেত্র শুভ হওয়ার প্রবণতা বাড়তে চলেছে তুলার। তুলা রাশির এতদিনে ফিফথ হাউসে স্যাটার্নের অবস্থান, যদিও পঞ্চমপতি হয়ে তিনি পঞ্চমে ছিলেন, it's not very negative, কিন্তু পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, নবমের বৃহস্পতি পঞ্চমে দৃষ্টি দেবে চোদ্দই মের পরবর্তী সময়ে। তার মানে এটা জেনে রাখুন যে সমস্ত জাতক জাতিকারা বিবাহ করেছেন, কয়েক বছর হয়তো সময় অতিক্রান্ত হয়েছে, তারপরেও কৃপা হয়নি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। সন্তান ভাগ্যটা শুভ, সন্তানের জায়গাটা শুভ। শুধুমাত্র এই নয় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, বাট সন্তানের সাথে রিলেশনশিপ মেনটেনের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে মনে করছি যে রোগ থেকে কিছু মুক্তির জায়গা আসবে, বিশেষ করে যাদের পেটের প্রবলেম, এমন কোনো সমস্যা আপনি ধরতেই পারছেন না, আপনি বুঝতেই পারছেন না, আপনি নানা রকম পরীক্ষা করছেন, নানা রকম টেস্ট করছেন, কিন্তু আইডেন্টিফাই করতে পারছেন না যে অ্যাকচুয়াল প্রবলেমটা কি, কোনো রকম টেস্টেই সেই জায়গাটা তৈরি করা যাচ্ছে না। এটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি, রোগ থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, রোগ থেকে মুক্ত হওয়ার প্রবণতা অনেকটা হিউজ রয়েছে, এদিকে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই।
খরচ কিন্তু আলটিমেটলি কমতে চলেছে। মেনি সোর্স থেকে খরচ হয় তুলার। তুলা রাশির জাতক জাতিকাদের বারংবার আমরা বিভিন্ন রকম সোর্স থেকে খরচ হওয়ার প্রবণতা দেখি। এই খরচগুলো আপনাদের কমতে চলেছে, এই খরচগুলো আপনাদের কমে যাবে। I don't have any doubt regarding this. এবং এটুকু আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, খরচ কমবেই কমবে। এবং যেখানে প্যারেন্টস রিলেটেড খরচ, যেখানে পরিবারের অন্যান্য সদস্যদের কোনো একটা বিষয় রিলেটেড খরচ, এই ধরনের খরচ রিলেটেড ইস্যুস যাদের আছে তাদের সেই খরচ কমে যাওয়ার প্রবণতাটা হিউজ। তাই এটা মাথায় রাখবেন, খরচ কমার প্রবণতা রয়েছে। মে মাসের পর গুরুজনদের হেলথ কিন্তু ভালো হওয়ার প্রবণতা অনেকটা বেশি। মে মাসের পর আমি এক্সপেক্ট করছি আপনার গুরুজনদের স্বাস্থ্য কিন্তু পজিটিভ দিকে যাবে এবং তাদের সাথে আপনার যে বন্ডিং, নাইন্থ হাউসে প্ল্যানেট জুপিটারের প্রবেশ তুলার গুরুজন ভাগ্যটাকে কিন্তু অনেকটাই এনহান্স করবে। বহু তুলা রাশির জাতক জাতিকারা আছেন গুরুজনদের হেলথ নিয়ে চিন্তায় থাকতে হয়, গুরুজনদের হেলথ নিয়ে দুশ্চিন্তায় থাকতে হয়, তাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো সন্দেহ এই বিষয়ে নেই। এবং আপনি দেখবেন অষ্টমতম প্রেডিকশন এটাই, হঠাৎ আটকে আটকে যায় আপনার কাজগুলো। তুলা রাশির ক্ষেত্রে এটা আগে অতটা হতো না, কিন্তু বিগত কিছু দিন ধরে আমরা দেখছি তুলা রাশির কাজগুলো হঠাৎ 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 আটকে যাচ্ছে। এই যে আটকে থাকা কাজ, কাজগুলো আটকে যাচ্ছে যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের, সেই আটকে থাকা কাজে কিন্তু লভ্যাংশ বৃদ্ধির সংযোগ রয়েছে, লাভ বাড়বে বলে আমি মনে করছি। তবে রিলেশনশিপে ইস্যুস কিছু এখনো আছে, সব রিলেশনশিপ রিলেটেড ইস্যুস আপনার কমে যায়নি। তাই আমি মনে করি রিলেশনশিপের কিছু ইস্যুস কমবে, তবে পুরোপুরি ইস্যুস কমবে না, কিছু ইস্যুস থেকে যাবে, কিছু সমাধানযোগ্য জায়গা তৈরি হবে, that's for sure. ব্যবসায় সাকসেস বাড়বে যদি পার্টনারকে বিশ্বাস করার মাত্রাটা কমান। ইনভেস্ট করুন বুঝে শুনে। তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসেও সাকসেস আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের মে মাসের পরবর্তী সময়। দেখুন, সমস্ত ট্রানজিট একটা রাশির জন্য সর্বদা ভালো হয় না, কিছু ভালো হয়, কিছু ডিস্টার্ব হয়, আর এটিই স্বাভাবিক, এটিই জীবনের স্বাভাবিক নিয়ম। আমি মনে করি তুলা রাশির এনহান্সমেন্ট আছে, ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে যে বিষয়গুলো নিয়ে আপনাদের আলোচনা করলাম, পর্যালোচনা করলাম, সেই ধরনের বিষয়ে দক্ষতা বৃদ্ধির সংযোগ অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে বা গুরুত্বপূর্ণ হতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রী গণেশ।